প্রত্যেকটা মাছ ভালো, প্রত্যেকটা মাছ ভালো। এখানে এখানে প্রত্যেকটা মাছের ভালো, সবই ভালো। না বাবা, কেজির মাছ নাই। হ্যাঁ হ্যাঁ, আটশো নয়শো।
আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে ধুমছে ইলিশ মাছ বিক্রি হচ্ছে সকালবেলা। দেখুন এই যে ইলিশ বিক্রেতারা কি খুশি, কি আনন্দের সহিতে ইলিশ মাছ বিক্রি করছে। দর্শক, প্রত্যেকটা আজকের বাজারে প্রত্যেকটা ইলিশ বিক্রেতা ভাইদের কাছ থেকে ঘুরে ঘুরে দেখবো যে আজকের বাজারে এই রবিবারে সকালবেলা ইলিশ মাছ কিরকম দামে বিক্রি করছে, কারণ গতকালকে তো একদম ছিল, আজকে কেমন দামে বিক্রি করছে একটু ফুটেজ তুলে ধরবো, সরাসরি সরাসরি ভিডিও ফুটেজ তুলে ধরবো। দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে এক হালি ইলিশ মাছের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আবার এক হালি ইলিশ মাছের দামই বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা বিক্রি হচ্ছে কেজি হিসাবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেখতে থাকবেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো ইলিশ মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক, সরাসরি ইলিশ মাছ বিক্রি হচ্ছে রাজধানী কাওরান বাজার থেকে।
এই ইলিশ মাছের দাম কত? ইলিশ মাছের দাম কেমন?
কোনটা?
কত করে?
ইলিশ মাছের দাম বেশি কাকা, আঠারোশো টাকা কেজি বেশি। এটা হালকা ডিম হইব, হালকা ডিম হইব।
এগুলো কত টাকা হইব?
বারোশো এগারোশো গ্রাম।
এক কেজি গুলো আছে একটু ছোট, ওটি কত?
আছে আছে। সতেরোশো চলতে আছে। আমি মাছ দেখি তাহলে খাওয়া করবেন মাছ কোনটা? এই আঙ্গুলের মতো, এই আঙ্গুলের মতো অন্তত নাভিটা ভরে।
দর্শক ধৈর্য সহকারে দেখবেন, না টেনে দেখুন, ভালো লাগবে। দেখুন কিভাবে দামাদামি হচ্ছে।
এটা একদম সতেরোশো টাকা ভাই।
কত রাখবেন? রাখবেন কত?
ও ভাই, যেই দাম বেশি ভাই, একুশশো তিরিশ টাকা। এ এখন তো দুটা মাছের সাথে আঠারোশো করে।
বাচ্চু ভাই কত করে যাচ্ছেন? ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে।
আমি যে দুইটা দিছি, এই দুইটা, হ্যাঁ এটা একটু ডিমের মধ্যে দিই নেই।
এগুলা কত করে আছে?
এক হাজার ষাট টাকা আর একুশশো টাকা।
এটা কত করে যাচ্ছেন ভাই?
এটা এগারোশো ভাই।
দুইটা মাছ কতটুকু আছে?
দুইটা মাছ হয়েছে নয়শো পঁচাত্তর গ্রাম।
নয়শো পঁচাত্তর গ্রাম। দেখছেন, আপনাদেরকে একবারে ওজন সহকারে দেখিয়ে দিলাম কিভাবে দামাদামি করে মানুষ ইলিশ কিনছে, আপনাদেরকে বাস্তব প্রমাণ। তো প্রত্যেকটা ইলিশের দাম জানবো আমরা কে কতটুকু ওজন। বাচ্চু ভাই, কি অবস্থা আজকের বাজারে মাছের বার কি অবস্থা?
আজকের বাজারে ভাই মাছের দামটা কালকের তো বেশি ভাই, কালকের থেকে বেশি ভাই।
কালকের থেকেও বেশি। কেন ভাই, কেন ভাই?
ভাই ইন্ডিয়া টান দিছে ভাই, ইন্ডিয়া টান দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া টান দেওয়া শুরু করে দিয়েছে না?
জি,
কালকেও দেখলাম যে অনেক মাছ গেল। ভাই এটা ওজন কতটুকু ভাই?
এটা আছে বারোশো গ্রাম,
বারোশো গ্রাম। কত দিছিলেন ভাই?
এটা আঠারোশো করে বেশি ভাই,
আঠারোশো করে, একদম আঠারোশো। এই যে বিক্রি করলেন মাত্র, এই যে এখনো টাকা নেন নাই।
একদম আঠারোশো। এই যে একমাত্র বিক্রি করলাম আঠারোশো। না,
আচ্ছা এটা,
এটা সতেরোশো। হ্যাঁ, এখন এটা দিতে আছে,
আচ্ছা এখান থেকে আরেকটা বিক্রি হচ্ছে। মাছগুলা ভালো, সুন্দর হয়েছে।
একটা দিব না দুটো দিব?
একটা মাছই নিবে ভাই।
ছোট দুটো থুয়ে দিবেন? এ ছোট দুটো মাছ বাড়ি কর। এটা ষোলোশো পঞ্চাশ, আর হলো একুশশো, একুশশো টাকা, একুশশোই তো ওটা, জি ষোলোশো পঞ্চাশ আর একুশশো,
তাহলে তাহলে সতেরোশো করে বিক্রি করলেন।
এটা সতেরোশো করে।
কতটুকু ওজন এলো ভাই ওইটা?
ওটা এক কেজি তো একটু কম হচ্ছে ভাই,
এক কেজি থেকে একটু কম না? বাহ, খুবই সুন্দর।
ষোলোশো পঞ্চাশ আর একুশশো।
ভাই মাছগুলা কোন জায়গার ভাই?
চাঁদপুরে, তিনোটা চাঁদপুরে।
সব চাঁদপুর, সব চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চু ভাই, তাহলে ইলিশ মাছের দাম বাড়ছে,
ভাই বাড়ছে, এখন আর কমার সম্ভাবনা কম
কমার সম্ভাবনা কম।
কম। ধরেন এক হাজার টন মাছ নিব বাংলাদেশ থেকে, এক হাজার টন মাছ নিব, এতে কত দাম হয়? কত সাতত্রিশশো, কত
আচ্ছা বেচা কিনা করেন। দর্শক আমরা একটু ঘুরে ঘুরে দেখি প্রত্যেকটা ইলিশ বিক্রেতা ভাইদের কাছে।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
এখন সকালবেলা, আপনারা যারা সকালের দিকে আসতে চান, এই যে এই যে এই যে এই যে এদিক দিয়ে আবার মাছ বিক্রি হচ্ছে, এই যে এদিক দিয়ে আবার এই যে মাছটা বিক্রি হচ্ছে দেখেন।
কত টাকা ধরছেন? কত টাকা ধরছেন?
অন্তত ধরি নাই, বিশটা টাকা ধরি বাবা, বিশটা টাকা আমার লাভ হইব। দিতে আছে এটা কইব না, নরম হলে টাকা নাই মাছের।
আটটা জিরো অ্যাড করেন, আটটা শূন্য দেন না।
হ্যাঁ শূন্য আর দেওয়া লাগবো না।
আচ্ছা কত? সাত হাজার কত?
সাত হাজার চারশো সাতানব্বই
সাত হাজার চারশো, সাত হাজার চারশো পঁচানব্বই,
সাতানব্বই।
চারশো গ্রাম। আচ্ছা একটা কমান,
তাইলে ছোট দেই
না টাকা হয় না, একটা কমান।
দর্শক মাছ
নরম নাই বাবা।
কত? পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই।
পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই, পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই। কত? আচ্ছা, একটা বড় কমায় ছোট দেখে দেন
মাছ টাকার হিসাব নিতে না
ভাই, এত বেশি হইতেছে না, তাহলে দুইটা লই আমরা করবো, দুইটা নেই, তিনটাই দেন, তিনটা দেন।
একটু।
আপনি মুরব্বী মানুষ, আপনারা ঠকাইলে কি সকালবেলা বিসমিল্লার সময় এই বিসমিল্লাহ করলাম।
কত?
পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই,
সাড়ে পাঁচ ধরেন,
পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই, এক থেকেও লাভ দেন নাই বিসমিল্লার সময়।
সাড়ে পাঁচে ধরেন, আমি এক হাজার টাকা বিকাশ দিচ্ছি। আর এক দুই তিন চার সাড়ে ছয়।
মাস আপনিও ভালো দেন। এ ভাই, মাসের আপনিও ভালো দেন।
কি?
কত করে ধরলেন কাকা?
সতেরোশো।
সতেরোশো।
যে না আপনি যদি না যাই আসে আর দেখাই দিছি। পদ্মার মাছ, পদ্মার
কাকা এক কেজির উপরে না?
ইনশাল্লাহ এক কেজির উপরে।
আচ্ছা, আমি কিন্তু এক হাজার টাকা বিকাশ নিচ্ছি, ঠিক আছে?
এক কেজির উপর। কাকা এটা কত করে দিয়েছিলেন আজকে?
ওটা বাবা আঠারোশো পঞ্চাশ নেবেন, আঠারোশো। এক কেজি দুইশো, দেড়শো, তিনশো একটা আছে মনে হয়,
এক কেজি দেড়শো দুইশো তিনশো এভারেজ আঠারোশো, আঠারোশো করে।
আঠারোশো।
দর্শক দেখুন সকালবেলা মাছ পুরো এই বাজারটা জমজমাট।
কি কালসা?
কি অবস্থা রুহুল আমিন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে তো মাছ খুবই সুন্দর দেখা যাচ্ছে।
একের মাল আছে, একের মাল। ইলিশ মাছ যদি খাইতে হয় নাম্বারে ফোন দিতে হবে।
হ্যাঁ একের মাল।
একের মাল, একের মাল, একের মাল, একের মাল।
এটা ওজন কতটুকু আছে এটার?
এটা এক কেজি তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো। এটা এটা এই মাছটা কার?
এটি সব আমার, সব আমি এক, সব আমার, এটি সব আমার।
এগুলো সব আপনার? ভাই রে ভাই। আচ্ছা এটার দাম কত আছে? এটা
আজকে আজকের বাজার বেচে উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। এক কেজি তিনশো হইব?
তিনশো দুইশো, তিনশো দুইশো, তিনশো দুইশো, তিনশো দুইশো, তিনশো তিনশো গ্রামে।
দেখি তিনশো হয়নি, এক কেজি তিনশো হয়নি, এক কেজি তিনশো। মানুষে কিন্তু ওজন দিয়ে নিব কিন্তু।
হ্যাঁ, ওজন দিয়ে নেবো, সমস্যা কি?
তাহলে কত একদম?
একদম উনিশশো পঞ্চাশ আজকের বাজার।
কোন জায়গার মাছটা, কোন জায়গার?
এবারে চাঁদপুরের মাছ।
কিভাবে বললেন এটা চাঁদপুর? এটা চাঁদপুর না তো,
ও ভাই একটা কথা, ইলিশ মাছ রাগ করেন, এইভাবে হাতে ধরবো, যদি মাছটা সোজা থাকে আর যদি কালারটা ভালো থাকে তাহলে চাঁদপুরের মাছ, চ্যাপটা থাকতে হবে, চ্যাপটা। আর দ্বিতীয় কথা একটা কথা কই, সবার যদি খারাপ হয় কইবে আমারটা স্বর্ণ স্বর্ণ হীরা, কিন্তু কাস্টমারের চেনার অধিকার কইতে পারেন, চ্যাপটা গোল আর এই যে টকটকা থাকতে হবে।
স্যাপটা থাকতে হবে। আচ্ছা তাহলে একদম কত?
একদম উনিশশো পঞ্চাশ আজকে।
একদম উনিশশো। আর এটা এটা কতটুকু আছে?
এটা এটি পাঁচশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম ভাই।
এটার দাম কত আছে?
এটা আজকের বাজারে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ।
আর ওইটা ব্যস্ত আছি ছয়শো পঞ্চাশ।
আর এটা ছয়শো পঞ্চাশ। এটা না আরো কম ছিল।
এটা ভাই কম বলতে কি, এটা তো নিশ্চয়ই যেটা ছোট এটা বেশি কালকে চারশো আশি পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ।
আর আজকে
এটা একটু একটু বড় এর লেগে আর কি।
কয়টা এক কেজি হবে?
এটা হলো আপনার কালকে হলো ছয়টা সাতটা কেজি হয়েছে, আজকে হলো তিনটা কেজি হয়ে যায়, তিনটা চারটা,
তিনটা এক কেজি। কই তিনটা এক কেজি দেখি?
এই তো তিনটা চারটা কেজি হয়ে যায়, এই যে হ্যাঁ তিনটা চারটা কেজি হয়ে যায়, এই যে এক কেজি বেশি, এক কেজি বেশি হয় আজকে লেগে ছয়শো পঞ্চাশ আজকে লেগে।
ষাটটা, ষাটটা, তিনটে না চারটে, ষাটটা এক কেজি, তাহলে ছয়শো পঞ্চাশ। মাই গড। আচ্ছা দেখি কাস্টমার আপনার দেখি মাছ কিনে কিনা।
ভাই কটা নেবেন ভাই? লন ভাই, মাছটি ধরেন, না না ধরেন দিমু। কি ভাইয়া একটা কথা করে রাগ করেন না, ভিটে যান যে নেই যান। কয় কেজি মাছ দিন? পাঁচ কেজি? কয় কেজি নেন দিমু? বড় নিবেন? ও ভাই শোনেন, এত হরাই নেন তো ভাই, এই বড় নেন, বড় খান,
আপনার তো মাজারই নাই, মাজারই নাই।
এটা ভালো, এটা এই মাছ।
বড় খান।
হ্যাঁ হ্যাঁ রুলন ভাই নাম্বারটা দেন তো।
Zero one seven two double four zero eight three four zero.
Customer কি মাছ কিনবেন এখন?
একটা কথা করে রাখবেন না কাস্টমার, আমি বলে দেই বাজারে এক খোঁজে সস্তা, কিন্তু মাছ আলাদা জিগাইতে বলছে মাছ নিবার তোর নাম্বার নিম, মাছ নিবার তোর নাম্বার নিম, যদি মাছ খারাপ হয় ডবলটা ফেরত দিবি কলম, এরকম জিগাইতে নি মাছ কেনে। ফোন নাম্বার নিব আর মাছ কিনবো, যদি সস্তা কেনে এরপর নাম্বার লয়ে যাবো।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখান দিয়া কাকার কাছে দেখি। কাকা আপনার এই মাছগুলো কতটুকু ওজনের? এগুলা কতটুকু ওজনের?
দেড় কেজি জ্বর, দেড় কেজি জ্বর,
হ্যাঁ দেড় কেজি ওজন। মাছের দাম কম না বেশি এখন?
একটু বেশি।
একটু বেশি। এটার দাম কত করে দিছিলেন?
এটা কেজি একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
এই যে দেখেন দেড় কেজি জ্বর,
দেখি দেখি দেখি, দেড় দেড় কেজি বাইশশো।
দেড় কেজি, দেড় কেজি।
আর কি কম রাখা যায়?
তাহলে যদি কেউ বেশি করে নেয় তাহলে একটু কমাই দিতে পারি।
আচ্ছা ইন্ডিয়া মাছ নেওয়ার আগে দাম কেমন ছিল এই মাছটার দাম? ইন্ডিয়া নেওয়ার আগে
ওই বেশি বেশি বেশ কম না, ওই ধরেন একশো টাকা একশো,
কত? একশো টাকা না আরো বেশি?
না একশো টাকা একশো,
তাহলে একদম বাইশশো, একদম বাইশশো টাকা।
বাইশশো।
দর্শক বন্ধুরা, আচ্ছা এদিক দিয়ে সিরাজ ভাই মাছ বিক্রি করছে। ধন্যবাদ কাকা।
এটা পড়বে একদম সতেরোশো পঞ্চাশ, একদম সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম বেড়ে গেছে গা, আজকে দাম বেড়ে গেছে গা, বুঝছেন?
আর মাছ আপনার পাঁচশো গ্রাম মাছ।
আজকে কি দাম বাড়ছে ভাই?
হ্যাঁ, আজকে এক সপ্তাহ ধরে একই অবস্থা যাচ্ছে ভাই, আপনি
আজকে কি দাম বাড়ছে?
এগারোশো
বিশ্বাস না করলে এটা একদম
আচ্ছা এটা কত দিয়েছিলেন?
এগারোশো গ্রামের
সতেরোশো পঞ্চাশ, এক কেজি একশো গ্রাম।
না ঠিক আছে তো, গতকালকেও তো এই দাম ছিল।
আমি কি দাম বাড়াইতেছি? কালকে এই দামে বেচছি।
গতকালকে না, এটা তো অনেক দাম কয়দিন সিন্ডিকেট।
না না না, গতকালকে এই দামে বেচছি।
এটা এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম মাছ আগে ছিল পনেরোশো টাকা।
হ্যাঁ, কয়দিন আগে ছিল, কয়দিন আগে ছিল বলেন কাকা?
মানে এগারো গ্রাম মাছ পনেরোশো টাকা ছিল,
এই এই এগারোশো গ্রাম মাছ পনেরোশো সাড়ে পনেরোশো টাকা ছিল, এখন সাড়ে সতেরোশো হয়ে গেছে, দুইশো টাকা বাড়ছে।
মানে দুশো টাকা বাড়ছে। কি কোন ভাই?
আচ্ছা ভাই, বাড়ার কারণটা কি জানেন? আপনি একটু এরলিয়ার ভিতরে যাই দেখেন যে দেখবেন যে টাল দিচ্ছে।
ওইটা আবার দেখার ব্যাপার না, ভিতরে সবাই বাড়াইছে,
ইন্ডিয়াও যদি মাছ না দিত না তাহলে এটা এটা পনেরোশো, উনি যেটা বলছে এটা রাইট, আমি মানি, ওনার সাথে আমি একমত।
সবাই বাড়াইছে।
না না, ওনার সাথে আমি একমত, যেহেতু উনি কাজ উনি আমার মাছ নিচ্ছে, এটা ঠিক আছে, আমি অস্বীকার করার কিছু নাই। কিন্তু কেজিতে দেড় দুশো টাকা বাড়ছে, আমি তো আমি তো বলতেছি দেড় দুশো টাকা বাড়ছে, মাছই তো কম ভাই।
আমি এই যে বড় মাছ, এই যে এই মাছগুলা এখন কত, উনিশশো না
আচ্ছা আচ্ছা এই মাছটা ভালো।
দুই হাজার একদম আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা বলে সতেরোশো পঞ্চাশ, তাহলে আপনি মাছ না, আপনি জিনিস ভালো নেবেন, আপনি তো জানেন আমরা তো মাছ তো নিচ্ছেন, এমন তো না না বলেন মাছ খারাপ হয়েছে কিনা বলেন।
আঠারোশো পঞ্চাশ, এগুলি আগে বিক্রি। হচ্ছে সতেরোশো। এটা লাস্ট কত রাখতে পারবেন?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এই ক্যামেরা কিন্তু সামনে চলতেছে,
আর ক্যামেরা যেটা দেখুক একদম আঠারোশো পঞ্চাশ। আমি শুনেন আমার ভিডিওগুলা
কিনা দাম কিন্তু আপনাকে দেখতে হইব।
আমি যেটাই বলুক না, শুনেন দুবাই থেকে মাছ নিবে, বিশ পিস মাছ যাবে গৌরীপুর কুমিল্লায়, ওনাকে এক কেজি তিনশো গ্রাম মাছ নেবে, ওনাকে রেট দিয়েছে একদম চব্বিশশো টাকা।
হ্যাঁ,
কারণ উনি মাছ চায় আরও বেশি ডিম চায়, আমি কিন্তু ডিম ছাড় দিতে পারবো না।
আপনার ওর ওর যদি চায় আপনি দেখাইতে পারবেন কত করে কিনে আনছেন?
একশো বার একশো পার্সেন্ট।
আছে আপনার কাছে রিসিপ্ট আছে?
হ্যাঁ অবশ্যই আমার রীতি থাকবে না কেন, তাহলে আমি মাছ বেচবো কেমন? অবশ্যই আমি চাকরি আমি অবশ্যই তা দেখাই দিব আপনাকে, কি বলেন?
না, কিন্তু এর আগে এর আগে এরকম ঘটনা ঘটছে যে মাছ কিনে আনছে বারোশো টাকা, বিক্রি করে বাইশশো টাকা, দুই হাজার।
হ্যাঁ আমি দেখাই দিব। হ্যাঁ না না আপনি আমার, আমি দেখাই দিব আপনাকে, সমস্যা নাই। আমি ক টাকা আমি খাতা ক টাকা কিনছি আমি দেখাই দিব, কোনো টেনশনের কিছু নাই তো,
রিসিপ্ট রিসিপ্ট চাইলে রিসিপ্ট দেখাতে পারে না তারা। রিসিপ্ট চাইছে, রিসিপ্ট দেখাইতে পারে না, বলে রিসিপ্ট আমাদের কাছে নাই।
আমি আপনাকে দেখাই দিব। কয় টাকা কিনছি আপনি চ্যালেঞ্জ দেখাই দিব। বলেন এই যে এই যে মাছ কিনে আনছি এটা আঠারোশো টাকা কেজি, দুই কেজি ওজনের, এটা দুই কেজি আঠারোশো টাকা কেজি কিনে আনছি।
বুঝতে পারছেন? হ্যাঁ,
চলেন আমার লাগে ঘরে যাবেন, যদি আঠারোশো টাকা কিনে না হয় তাহলে মাছ যা আছে সব ফ্রি আপনার।
কত করে?
আঠারোশো টাকা কেজি কিনে আনছি দুই কেজি ওজন, এটা কিনে আনছি সতেরোশো সত্তর টাকা।
আর এইটা
তাহলে আমি কয় টাকা আপনি বলেন? আমার বড় বাসা দৈনিক এনে বড় করে দেয় এক হাজার টাকার, ঝাড়ু দাঁড় দিতে হয় পঞ্চাশ টাকা, তাহলে আমি কয় টাকা ব্যবসা করবো এবার আপনি বলেন আমারে, বলেন এবার আপনি বলেন আমি কয় টাকা ব্যবসা করবো? আঠারোশো পঞ্চাশ টাকা বলছি, কয় টাকা ব্যবসা করবো?
ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ কাটায় কাটায়, না নাই কাটায় কাটায়,
এই যে বাড়াই গেছে এই যে এটা তো বেশি,
এটা কেজি প্লাস, এটা এগারোশো গ্রাম।
সতেরোশো পঞ্চাশ,
হ্যাঁ তো ঠিক আছে, তো
ষোলোশো পঞ্চাশ মাপের বিশ টাকা,
সত্তর টাকা, তাহলে সতেরোশো পঞ্চাশ টাকা বলছি, এটা খরচ আছে, খরচ আছে না?
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি।
এবার বলেন আপনি, আপনি বলেন আমি এই যে দেখেন প্রতিটা রিসিট আছে,
কিনা যায় কত কিনা? সতেরোশো টাকা এই যে কিনা, এই যে মাছ কিনা
তাহলে কয় টাকা বেচবো বলেন? বা এটা নেবেন একদম সতেরোশো পঞ্চাশ, কোনো দামাদামি নাই। দেখছেন কেজিতে বিশ তিরিশটা পঞ্চাশ যদি ব্যবসা না করতে তাহলে আপনি চুরি করতে পেলে আমার, এছাড়া তো উপায় নাই। কারণ ষোলোশো পঞ্চাশ টাকা মাপের আছে বিশ টাকা, সত্তর টাকা ঝাড়ুদারকে দিতে হয় পঞ্চাশ টাকা, বড় আছে।
কেজি প্লাস, কেজি প্লাস
এই যে দেখেন কদ্দূর আছে, দেখছেন আর বড় আছে। তাহলে আমি যদি বিশ পঞ্চাশ টাকা আমি চুরি করুন তাহলে ভাই এক কেজি সত্তর গ্রাম ভাই, কি আমি কি বেশি বলছি না কম বলছি বলেন?
কতটুকু আছে ভাই? কত
আমার কেউ চ্যালেঞ্জ করলে করেন, আমি দেখাই দিতে পারি। আসেন কে চ্যালেঞ্জ?
কি নিবেন না? না নিবেন না,
হ্যাঁ নিব নিব।
না না আঙ্কেল মাছ দিছে, বলেন কাকা কি ডিম?
ভালো মাছ, ভালো মাছ নিবে উনি, আসলে একটু দেখছিল, যাচাই বাছাই করছিল।
এটা কি ডিম আছে আপনি দেখেন, আপনি তো আমাদের মাছ দিচ্ছেন দেখছেন, এটি মাছ ডিমের টাইট, এটি কি ডিম আছে দেখেন, ডিমেলা মাছ আমার যেমন ধরে, আর আমি খারাপ করছি
ভেলকা থাকে আর এগুলো স্টোন।
দেখছেন? এই যে মাছ দেখেন, আমার মাছ নেবেন বাছাই করা মাছ, এটা কেজি বত্রিশ। হ্যাঁ মাছ দিচ্ছেন, আমি তো কই নিয়েছেন, টাকাও দিয়ে গেছেন আপনি, অস্বীকার তো করি নাই। এটা বত্রিশশো টাকা কেজি নিবেন একদম তিন হাজার, এটা দুই কেজি প্লাস, এটা এটা নেবেন একদম সতেরোশো পঞ্চাশ।
দুই কেজির উপরে ভাই। কয় কি রে ভাই,
এটা কত? এটার ওজন কত?
আপনি নরম নেবেন কেন? আমার এখানে একটা মাছ নরম পেলে আপনি নেবেন না। আমার মাছ আছেন এখানে, অভাব নেই মাছের। কয় পিস মাছ নেবেন আমার বলেন? আমি এই ধরেন মাছ ধরেন ধরেন আপনি আমার কাছে, আমি কোনো ওইসব মাছ বকর তকর মাছ বেশি না, বুঝেন নাই? আমি বকর তকর মাছ বেশি না।
কত রয়েছে? এটা কত রয়েছে?
এটা বারোশো পঞ্চাশ গ্রাম বললাম না যে বারোশো তেরোশো গ্রাম, আমি তো বলে দিলাম আপনাকে, ঠিক আছে? এই যে ধরেন লন ধরেন, না না ভাই, এটা সতেরোশো পঞ্চাশ, এটা একদম আঠারোশো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ, একদম সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হলো এক কেজি প্লাস, এক কেজি একশো গ্রাম, আর এটা হলো বারোশো তেরোশো গ্রাম, এটা বারো তেরোশো গ্রাম ভাই, ঠিক আছে?
ডিম হবে এটা?
না না, ডিম চিকন সুতরাং শোনেন, ডিম হবে না চিরাঙ্গের মাছে লম্বা, একটু ডিম হবে না। আর মিঠা পানির মাছে অল্প পঞ্চাশ গ্রাম ডিম থাকলেও থাকবে, এটা তার পরিচয়, ডিম থাকবেই, পঞ্চাশ গ্রামও থাকবে।
বন্ধু
একবারে ডিম ছাড়ার মাধ্যমে চিরাঙ্গের মাছ
এটা কত আছে দেখি?
এগারোশো নব্বই গ্রাম, নব্বই গ্রাম দেন, দশ গ্রাম ছোটো মাছে দশ গ্রাম কম বারোশো গ্রাম। কটা নেবেন আপনি?
না না না, আগেরটা কোন জায়গায় মাপলেন তো আপনি?
এই যে এটা দিছি, ঠিক আছে? এই যে ডিম নেই, ডিম নাই,
না না, এটা ছোট, এটা তো ছোট, আগেরটা বেশি ছিল তো, বারোশো পঞ্চাশ ছিল,
এটা নিতে পারেন,
বারোশো পঞ্চাশ ছিল।
এটা নেন আপনি, আমি যেটা দিই আপনি এটা নেন, আমি যেটা আপনি দিই আপনি এটা নেন, ডিম নাই, আমি যেটা দিই আপনি এটা নেন আঙ্কেল, মাছ তো নিতে আমি যেটা দিই এটা নেন আপনি, আমি বলছি তো আপনি যে কটা নেবেন, চারটা না পাঁচটা? এটা একটা আছে
আগের মাসটা গেল কই? বারোশো পঞ্চাশ যে ছিল যেটা, ওটা ছিল না না পঞ্চাশ ছিল, পঞ্চাশ।
তিরিশ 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 তিরিশ।
আরে ভাই পঞ্চাশ ছিল, এটা মনে হয় দেখি।
এইটা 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 সম্ভবত।
না না, এটা হইব না, এটা হইব না।
বারোশো পঞ্চাশ হলে মাছটা গেল কোথায়?
আর মাছ তো এখানে, হয়তো আলু যেতে পারে না মাছ।
ছোট
আপনি এটা নেন, এটা নেন, এটা নেন, এটা বারোশো তিরিশ গ্রাম আছে, এটা নেন, এটা নেন।
ডিম হবো না, এটা যে ডিম,
আর কি ডিম আছে দেন মাইপে দিই।
ওই ওই মাছটা ডিম ছিল না।
এই যে এটা দিছি, এটা দিছি, এটা মাপছি, এটা মাপছি।
এই যে এটা মনে হয়, হ্যাঁ মাপেন তো, এটা মাপেন তো, এটা এটাই বারোশো পঞ্চাশ,
না না, এটা বারোশো পঞ্চাশ না, এটা এগারোশো নব্বই গ্রাম। আর এই যে এটা, এই দুইটা মাছ কটা দেবো?
বারোশো পঞ্চাশ মাপলেন তো মাপটা।
আহ, এটা তিরিশ গ্রাম হয়েছিল, হয়তো আমি ভুলে কইছি বারোশো পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম। আর মাছ দিব কয়টা এটা কোন? এই যে দুইটা রাখলাম এখানে, এই দুইটা
দেখা যাক মাছ কয়টা নাই। দর্শক আমরা একটু দেখবো, ধৈর্য সহকারে দেখি,
এলন, এটা দিব, এটা ডিম কম হবে, দেন এই দুইটা দিছে, এটা এটাও নিতে পারেন। এই যে মাছ দেবেন গাদা মোটা, মাছ দেবেন গাদা মোটা, খালি ইলিশ হলে হয়েছে গাদা মোটা।
দেখি কয় টাকার মাছ নেয়।
এলেন তিনটা,
ওটা কত ওজন? ওটা কত?
এটা হচ্ছে এগারোশো আশি। আমি দেখতাছি বাবা, আপনি ছোট নেবেন কেন? এলন এগারোশো নব্বই, ওই দেখেন এগারোশো নব্বই গ্রাম, ডিম একবারে কম। এই যে তিনটা আমি আপনার দেখাই দিতেছি।
এই এইটা এই
এটা একটু ডিম হবে। আচ্ছা, যে দুটো কয় সেই দুটো দিব। আচ্ছা, আপনি যে দুটো কইবেন এই দুটাই দিব, সমস্যা নাই।
দুইটা মাছ না, দুইটাই পছন্দ হয়েছে।
না উনি দুটা নেব, সমস্যা নাই।
দেখি দুইটা মাছ কতটুকু হয় আমরা একটু দেখি দেখি।
দুইটা মাছ হচ্ছে দুই কেজি চারশো দশ গ্রাম, চারশো বিশ গ্রাম, দুই কেজি চারশো বিশ গ্রাম ভাই।
কত করে দিচ্ছেন ভাই?
আঠারোশো পঞ্চাশ যেটা বলছি ওইটাই, আমি আরেকটা ধরি নাই। দাম হচ্ছে চৌচল্লিশ চার হাজার চারশো সাতাত্তর টাকা। তিনটা মাছ দিয়ে দিই, নেন একটা দিয়ে দিই, মাছটা দিয়ে দিই, আমি বাদ ছিলাম আপনার লাগেই। নেন ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
তিনটা মাছ অবশ্যই নয় হাজার ছয়শো পঞ্চাশ,
ছয় হাজার ছয়শো টাকা দেন, নেন পঞ্চাশ টাকা স্যার, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ছয় হাজার ছয়শো টাকা দেন।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ, তিনটা ইলিশ ছয় হাজার ছয়শো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা কি ডিসকাউন্ট?
ডিসকাউন্ট উনি আমার থেকে মাছ দিছে, বড় মাছ দিয়েছিলাম আঙ্কেল, টাকা আইনে তারপর দিয়ে গেছে।
মানে আগেও মাছ নিছে
নিচে অবশ্যই নিচে, না নিলে দাঁড়াইতো না। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হাজার ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছাড় আপনাকে বলছি।
ঠিক আছে, এটা কত রাখবেন লাস্ট?
এটা কেজি পড়বে একদম তিন হাজার টাকার কমে দিতে পারবো না।
কেন আপনি কিনছেন কত দিবা?
আঠাশশো খরচ আছে না। এবার আপনি বলেন বেশ, আর মাছ নেবেন না?
বেশি বেশি দাম দিয়ে কিনা ফেলাইছে, আরোতেই মনে হয় দাম বেশি।
আর আপনি দেখলেই বুঝতে পারবেন, জায়গায় শুনেন, জায়গায় দাম বেশি, ওটা ওখানে কেউ দেখে না।
আরো কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল না করলে এদের পিছিয়ে লেগে লাভ নাই।
না আমাদের পিছনে যদি লাগে তাহলে কি হবে? জায়গায় যেখানে ওখানে বলেন
আড়তে কন্ট্রোল করতে হবে, জায়গা মতো কন্ট্রোল না করলে এরা কি করবে? এরা তো দুইশো চারশো টাকা কেজিতে বেশি বিক্রি করবেই। কথা বুঝতে পারছেন? ওই জায়গা মতো কন্ট্রোল করতে হবে। Thank you.
ভাই, জায়গায় দাম বেশি না, ওখানে তো কেন এসে আমাদের সাথে ঝগড়া বিবাদ করে।
ওটা দুই কেজি না?
হ্যাঁ দুই কেজি ভাই, দুই কেজি।
ভাই, দুই কেজি কি কেন আসলে দুই কেজি?
আমি কি এখানে আমি দুই কেজি না হলে দেড় কেজি মাছ হলে উনি কি আমার থেকে তিন হাজার টাকা আমার চেয়ার দেখে নিবে? আঙ্কেল আর ছয়শো
কত দিছি?
এনে ছয় হাজার দিচ্ছেন, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা বলতে ছয় হাজার ছয়শো টাকা দেন।
ও কত দিছি আপনি? কত লাগবো?
পঞ্চাশ টাকা তো আপনাকে আমি আগে সম্মান করছি।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, welcome, ঠিক আছে আসেন
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। একটু উঁচু করে এই বড় মাছটা একটু দেখেন আমাদেরকে, একটু দেখি আমরা।
ভাই।
কালা কপাল ভালো যে দুই কেজি ওজন ইলিশ আইছে বাজারে।
এই দেখেন মাছ দেখেন, পুরা বাজারও পাইবেন না ভাই, তিন মাছের চার পিস।
দুইটা দুইটা দুই হাতে নেন না ভাই, দুইটা মাছ দুই হাতে।
ঠিক আছে
এক একটার ওজন কতটুকু ভাই?
ভাই, এগুলো দুই কেজি ভাই, দুই কেজি মাছ দেখেন, মাছ দেখেন,
দুই কেজি, দুই কেজি সাইজের ইলিশ দর্শক কাওরান বাজারে। তাহলে এক একটার দাম কত আছে ভাই?
দেখছেন আমার কাছে পাবেন ভাই। এটা দাম চাই বত্রিশশো, ঠিক আছে, বিক্রি হবে তিন হাজার, কারণ আমার আড়াইশো পঞ্চাশ টাকা কিনে তো খরচ।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার সাথে যদি এই মাছ নিয়ে যোগাযোগ করতে হয় zero one seven eight seven five one double two six five এই নম্বর যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সিরাজ। ঠিক আছে ভাই,
ধন্যবাদ ভাই। আচ্ছা, এখানে সবগুলো দামই তো আমরা জানছি না।
অবশ্যই জানছেন, অবশ্যই জানছেন।
আচ্ছা, এটা এটা বলছিলেন সতেরোশো আঠারোশো তো বিক্রি করলেনই, বিক্রি করলো দর্শক।
সতেরোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি ভাই।
খুব সুন্দর সুন্দর মাছ। আপনার কুচাটা কত বলছিল?
দেখেন অনেকে
কুচা মাছ মানুষ খাইতে যায় না। কুচা কত দিয়েছিলেন? ছয়শো না ছয়শো পঞ্চাশ?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কয়টা এক কেজি হবে ভাই?
তিনটা চারটা এক কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
তিনটা সাইডে।
জি, তিনটা চারটা কেজি।
দেখুন বাজারটা দর্শক, সকালবেলা দেখুন খুবই জমজমাট। ধন্যবাদ ভাই। এই যে এখানে আবার মাছ বিক্রি আছে।
পাঁচ হাজার ভাই, ভাই হাজার পঞ্চাশ
কত করে বিক্রি করতেছেন? হাজার পঞ্চাশ, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা। দেখুন এই যে এই যে এই যে মাছ, সরি মাছ নিয়ে যাচ্ছে কবির ভাই, কবির ভাই, কবির ভাই এই যে মাছ বিক্রি করতেছে। দেখি আজকে কতটুকু মাছ বিক্রি করতে পারে,
ইনশাল্লাহ।
দেখা যাক।
কি মাছ নাই? হ্যাঁ না, এটা লন, মাছ নাই কইছে কেটা মাছ নাই?
খুব সুন্দর।
এই মাছটা লন, পুতুলের লাহানি গোল মাছটা দিলাম আমি, পুতুল। এই কোয়ালিটির মাছ পাওয়া যায় না, পুতুলের লাহানি গোল
আচ্ছা, ফুতুলের মতো না
ইনশাল্লাহ ভাই। এই কোয়ালিটির মাছ কারণ বাজার নাই।
এই কোয়ালিটির মাছ নাকি
তা এই যে দেখেন, এটা তেরোশো পঞ্চাশ বেচছি, বোঝেন না, যা মিথ্যা কথা ভাইবেন না। বিসমিল্লাহ।
এক হাজার পঞ্চাশ না?
হ্যাঁ এক হাজার পঞ্চাশ ভাই, মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ। চৌত্রিশশো চোদ্দ টাকা ভাইয়া,
চৌত্রিশশো চৌত্রিশশো চোদ্দ টাকা।
চোদ্দ টাকা দাম আসছে।
মাছগুলা একটু দেখে দিই। কোন জায়গার ভাই এই মাছটা?
অরিজিনাল চাঁদপুর ভাই, এই মাঘাটের মাছ।
মহাঘাটের মাছ না?
হ্যাঁ হুম, সোয়ারিঘাট।
বাহ, খুবই সুন্দর লাগছে মাছগুলা, মাছগুলা খুবই সুন্দর লাগতেছে। আসেন আপনারা এখন আসেন, এখন ইলিশ কেনার সময়।
এখন আসেন, এই কোয়ালিটি এই সাইজ কারো ধরে পাইবেন না, পাইবেন বড় এবং ঝাটকা। ঝাটকা আমার কাছেও আছে, ঝাটকাও আছে।
ঝাটকাও আছে, ঝাটকাও আছে।
ঝাটকা পারফেক্ট দাম ছয়শো আশি।
ছয়শো আশি, তিনটা কেজির উপরে ছয়শো আশি।
হ্যাঁ তিনটা কেজির উপরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুঝছেন?
বাহ, বিক্রি হয়ে গেল মাছগুলা, বাজারের মাছগুলা বিক্রি হয়ে গেল ছয়শো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো
দর্শক বিক্রি করেন হ্যাঁ কবির ভাই।
দশটা দশটা টাকা দেন ভাই।
আচ্ছা, আমরা এই যে এদিকে এদিকে মানে এখন তো পুরা সিজন, এজন্য পুরা বাজারটা এখন জমজমাট।
পৌনে দুই কেজি ওজন।
এই হুজুর আপনার কি অবস্থা? এই হুজুরের সাথে আমরা একটু কথা বলি। এই হুজুরের এবার আমি ভিডিও নিই না।
ভালো ভাই,
হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই ইনশাল্লাহ।
শরীর মন টন কি ভালো না খারাপ? মনে হয় যে মনটা খারাপ।
না না ভালো না ইনশাল্লাহ, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, মাছের কি অবস্থা? এই যে মাছ কত করে দিয়েছিলেন এটা?
এটা হলো চারশো গ্রাম সাইজ ভাই, ব্যস্ত আছে আটশো গ্রাম,
আটশো, চারশো গ্রাম, চারশো গ্রাম হবে
চারশো গ্রাম, চারশো গ্রাম হবে, দুটো একটু বেশি হবে, দুটো কম হবে, ওই একটু পয়েন্ট সাড়ে তিনশো চারশো গ্রাম, হ্যাঁ আটশো।
মানে সবগুলা না, আটশো, আটশো টাকা। এটা কোন জায়গার মাছটা? মানে বরিশালের মাছ, মাছটা ভালো আছে।
এটা হলো ভাই বরিশালের মাছ ভাই।
আচ্ছা যাক, এটা বড় মাছ কই? আপনি তো বড় মাছ কই
এটা বড় মাছ ভাই কিনতারই না, দাম বেশি, কি করবো, অল্প কটা মাছ কিনছি, দশ কেজি।
ভাই? এটার ওজন কতটুকু আছে ভাই?
এটা এক কেজি আছে ভাই, এক কেজি।
এক এক কেজি, এক কেজি। কত দিছিলেন ভাই?
এটা ভাই ষোলোশো টাকা কেজি ভাই,
ষোলোশো টাকা এক কেজি ওজনের ইলিশ।
হ্যাঁ ষোলোশো টাকা।
দেখেন কিন্তু ওইদিকে সতেরোশো পঞ্চাশ বিক্রি করে,
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ বিক্রি করে, কিন্তু আমি একটু পর্দা করে কিনছি, ষোলোশোটা আমি ব্যস্ত আছি ভাই।
ষোলোশো টাকা আপনি বিক্রি করতেছেন। আচ্ছা যাক, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু যদি বলতে চাই, ওই যে এই যে এই যে এই যে আহাত ভাই, আয় রে আহাত ভাই রে। হ্যাঁ আহাত ভাই কি অবস্থা? আপনার তো ভিডিও করি নাই বছর, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি
আমি তো দিন কই আসছিলেন ভাই আমগরে থুয়া।
ভাই, বাড়িতে ছিলাম, আইসি। আচ্ছা যাক, কাস্টমার না?
জি আঙ্কেল, দাম চাইলে বাজান সাতশো, নিলে ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা দেখি
না না কম হবে না।
কত বলেছেন? কত?
আচ্ছা শুনেন, একদম ছয়শো বিশ টাকা নেবেন, ছয়শো টাকা নেবেন। আয়েন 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 আয়েন।
আয় নাই নাই, আজকে মূলার দামে দিব, মূলার দামে।
আজকে দিব না মানে কন কি লাভ লাগলে না হইব।
আহাত ভাই আমাদের সেই
আজকে আজকে বারোই রবিবার ভাই, মাল বেচতে লাইতে হইব, কাস্টমার হইব না।
মাল মাল বিক্রি করে বাসায় যাবো কে নাকি?
আজকে মাল বেচতে লাইতে হইব। দশ কেজি দশ কেজি টাকা ছোট নাই, সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো দিছি, সাড়ে পাঁচশো দিছি, খালি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত কত? সাড়ে পাঁচশো। দর্শক সাড়ে পাঁচশো।
না না না, দেন কত দিচ্ছেন?
দে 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 দে, তিন পাঁচ কেজি মিলে এলাম বাজান।
না না না, এত লাগবো না, আরে বাবা এত লাগবো না।
আমি আমরা খারাপ দিছি বাজান, ভালো মাল বাচ্চা বাচ্চা দিলাম।
মাছ ভালো, আমি জানি, ঠিক আছে, মাছ ভালো।
আলুর দামে আলুর দামে আলুর দামে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো
কি কয় আলুর দামে বলে ইলিশ মাছ? আলুর দামও তো বেশি।
পাঁচশো পঞ্চাশ বেচছিলাম, দাম করলে সাতশো, দাম চাইলে সাতশো, নিলে পাঁচশো পঞ্চাশ। দে দে দে, বেশি দিস না।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দর্শক
খালি চারটে কেজি, তিনটে কেজি বা চারটে কেজি হবে, তিনটে কেজি না হলে চারটে কেজি হবে, চারটে কেজির উপরে হইব ভাই এটা, চারটে কেজির উপরে।
তিনটা এক কেজি হবে না ভাই, চারটে কেজি
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অস্ত টাকা ইলিশ মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। লাগাইছি অফার নাকি আজকে?
অফার এটা ভাই, Bangla link offer.
কি Bangla link? Bangla link.
আপনি বাংলা লিঙ্ক অফার খালি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো টাকার মাল
আচ্ছা কাকা কয় টাকার মাছ নিল তাহলে?
হ্যাঁ, দুই হাজার টাকা আপনি আবার।
হ্যাঁ দেন দুই হাজার টাকা মিলিয়ে দেন,
দেন। আঠারো উনিশশো এলন এলন, আর দুই হাজার টাকা।
আরে উনিশশো দাও, উনিশশো, আমার টাকা কম আছে, আমার টাকা কম আছে, হ্যাঁ দাও।
এই যে তাক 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 তাক, আর উনিশশো টাকা উঠান।
না না
দেন যা আসে তো এটা দেন। কত?
হ্যাঁ যা আছে তাই।
উনিশশো টাকার মাছ না?
হ্যাঁ উনিশশো টাকার মাছ।
আরে বাহ, অনেকগুলোই পাইলো। কিন্তু বড় নিতে গেলে আপনার এক কেজি ওজনের একটা পাইতেন।
হ্যাঁ
অন ছোট কতগুলা নিলেন? দেখি কাকা, দেখি কাকা একটু উঁচু করেন তো। আহ উনিশশো টাকার ইলিশ,
উনিশশো টাকার মাল ভাই, এটি বেচছে এক হাজার টাকা কেজি, প্রথম সিজন এক হাজার, আজকে পাঁচশো পঞ্চাশ।
উনিশশো টাকা। কিন্তু স্বাদ আছে মাছ, স্বাদের মাছ কিন্তু স্বাদের।
অনেক স্বাদ, চাঁদপুরের লাইনের মাছ অনেক স্বাদ, গেরান তেল।
আচ্ছা গ্রান তেল।
হ্যাঁ তেল গেরান স্বাদ।
তাহলে ইলিশের দাম কি আর কমবে আহত ভাই আপনি একটু বলেন তো?
না ভাই এর তো আর কম পাইবো কেমন, চারটে কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এর থেকে আর কমার সিস্টেম নাই।
আর কমবে না
আর মাত্র বারো দিন, আর মাত্র বারো দিন, আর কমার সিস্টেম নাই।
আর মাছ। আচ্ছা কাকা এখন কি ইলিশ কিনে তো খুশি না? কাকা আমি নিজে এই মাছই কিনি, সত্যি কথা।
হ্যাঁ খুশি। আমি বড় গেলে কিনি না বাবা, এত হসা মালিক না আমরা।
আমি আপনি আপনি এটা খায়া স্বাদ পাইবেন, স্বাদ পাইবেন, মাছটা ভালো, মাছটা ভালো।
এক দুই তিন চার, লাও।
ধন্যবাদ আহাত ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
দর্শক দর্শক আপনারা একটু দেখেন যে এই যে যে একটু চিত্রটা আপনাদেরকে একটু তুলে ধরলাম, রাজধানী কারণ বাজারের চিত্র। দর্শক তো সকালের দৃশ্য, সবার কাছ থেকে আপনাদেরকে ইলিশের দাম জানাইলাম, প্রত্যেকটা ইলিশ বিক্রেতার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।